নমস্কার, মুখোমুখি কর্ণের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের সাথে আছেন কালনা পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিল বসু। দাদা, আপনাকে আমাদের এই প্রোগ্রামে অনেক স্বাগত জানাই।
নমস্কার।
একটা নতুন ঘটনা ঘটেছে, হঠাৎই আমাদের নজরে এসেছে, সেটা হচ্ছে বাংলাদেশের একজন সাংসদ খুন হয়েছেন আমাদের কলকাতায়। আপনি কি বলবেন যে এর জন্য দায়ী কে? লোকসভা ভোট চলছে, এরকম একটা সেন্সিটিভ ইস্যু, লোকসভা ভোটে সারা দেশে যেখানে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা থেকে সবার সব দিকে নজর রাখা উচিত যাতে কোনো হিংসার ঘটনা না ঘটে, অন্যদিকে আমরা যদি বলি রাজ্যের পুলিশ, তাদেরও এটার দিকে নজর রাখা উচিত যে একটা বাংলাদেশের একজন এমপি, এরকম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেখানে এরকম একটা ঘটনার জন্য হয়তো একটা দেশের সাথে একটা দেশের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, এরকম একটা ঘটনা। তো এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা আমাদের সিনিয়র যারা আছেন এবং আমাদের ভারতবর্ষের যেনারা যারা আইনগতভাবে আইনের যারা আছেন, তারা আইনের চোখে সেটা তদন্ত করে সব কিছু দেখবেন এবং আমাদের সিনিয়র যারা আছেন সেটা তারা ওটার ব্যাপারটা তারা ইয়ে করবেন, সমাধান করবেন।
মানে এটা আমাদের কেন্দ্রীয় সংস্থা বা রাজ্য পুলিশ দুজনেরই এটা মানে দায়ী হিসাবে, বা যদি এটা আমি তাদের গাফিলতি মনে করি, এটা তাদের তো একটা দায়িত্ব থাকছেই।
কিন্তু দায়িত্ব দেখুন, দায়িত্বটা যারা দেখবে সেটা আইনগতভাবে যা কিছু করার করবে। এখানে ধরুন হয়তো বাংলাদেশ থেকে কি এসে এখানে ওখানকার সংসদ এখানে এসে কেন বা কি জন্য এটা হলো মার্ডারটা, সেটা আইনগতভাবে তদন্ত করে সেটা তারা দেখবে। আইন সেটা ইয়ে তদন্ত করে যা কিছু করার সেটা আইনি সব কিছু দেখবে। সেটা তো আমরা এখন আমি বলতে পারবো না, আমি একটা কাউন্সিলর, সিনিয়র যারা আছেন তারা ওইটা দেখবেন।
লোকসভা ভোট চলছে, আপনারা একদম গ্রাউন্ড লেভেলে কাজ করেন দলের হয়ে, আপনাদের এখানে বিজেপি এবং তৃণমূল সাধারণত এখন মেনলি এই দুটো দলের মধ্যেই যুদ্ধটা চলছে, ভোট যুদ্ধ। আপনার কি মনে হয় এখানকার মানুষের কিরম প্রতিক্রিয়া?
দেখুন, আমার এখানে আমি যে দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমার এখানে বিজেপির কোনো প্রভাব আমি দেখিনি। আর বিজেপি মানুষের পাশে থাকে না, মানুষের কোনো কাজ করে না। তারা ভোটের সময় পড়ে যায় পাখির মতন তারা আসেন, কিন্তু ভোট চলে গেলে তাদের কোনো তাদের কোনো অস্তিত্বই থাকেন না এবং তাদের দেখাও পাওয়া যায় না। আর তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী কর্মীরা কর্মী থেকে শুরু করে যারা দলপ্রতিনিধি আছেন এবং জনপ্রতিনিধি আছেন, তারাই তো মাঠে নেমে সমস্ত কাজটা করছে। আমি দুই হাজার বাইশে পৌরসভা পৌরসভাতে দশ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর হওয়ার পরে তিনশো পঁয়ষট্টি দিন প্রত্যেকটা ওয়ার্ড, আমার এই ওয়ার্ডের মানুষের সঙ্গে দুয়ারে গিয়ে আমি তাদের প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ রাখছি এবং কার কি প্রয়োজন, কার কি কাজের প্রয়োজন, কার কোন কোন সমস্যাটা আছে সেটা সমাধান করা, এটা তো আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রীর নীতি, সেটা আমরা তো করছি।
আচ্ছা, এটা যেটা বলছেন যে মানুষের সাথে কানেকশান, প্রতিদিনের যে কানেকশানটা, এই পরিযায়ী পাখির মতো এসে জাস্ট ভোটে দাঁড়ানো, ভোটে জিতলাম কি হারলাম, তারপর সেখান থেকে চলে যাওয়া, যেটা অনেক সাংসদের উপরে বা অনেক বিধায়কের উপর বিধায়কের উপরে এই এগুলো আমরা শুনতে পাই যে মানুষ এই অভিযোগ করেন। তার একটা মেন রিজন তো এটাও আছে যে রাজনীতিতে সেলিব্রিটিরা যেভাবে ঢুকে গেছেন বিভিন্ন দলের থেকে, শুধু তৃণমূল নয়, তৃণমূল বিজেপি উভয় দলের পক্ষ থেকে বিভিন্ন সেলিব্রিটিকে নিয়ে আসা হচ্ছে জাস্ট মুখ দেখানোর জন্য। এই সেলিব্রিটিরা পরে কি তাদের আমরা পাবো? এবং সেটার জন্য এই সেলিব্রিটিদের যদি না পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনারা যারা মানুষের সাথে সবসময় যোগাযোগ রাখেন, আপনাদেরই জবাবদিহি করতে হবে, মানুষ তো আপনাদেরই ধরবে।
না না, দেখুন, আমাদের দলে যারা আছেন, আমাদের সুপারস্টার যিনি যেরকম দেবদা আছেন, উনি যেই এরিয়ার সংসদ, কেউ বলতে পারবে না কোনো মানুষটার সঙ্গে কোনো যোগাযোগ নেই, উনি প্রত্যেকটা মানুষের সঙ্গেই যোগাযোগ রেখেছেন। এই বিগত লোকসভায় লকেট আমাদের হুগলির ইয়ে হয়ে সংসদ হয়েছিলেন, মানুষ ওনার উপরে ভরসা করেছিলেন যে উনি আমাদের কাজ করবেন, কিন্তু বিন্দু পরিমাণ কোনো কাজ করেননি। তাই উনি যেই সমস্ত এরিয়ায় গিয়েছেন, সাধারণ মানুষই ওনাদেরকে তাড়িয়ে দিয়েছে যে পাঁচ বছর কোনো কাজ করেননি, এখন ভোট এসেছে, ভোট নিতে এসেছেন, তাই সমস্ত জায়গা থেকে ওনাদেরকে বয়কট করেছে।
হ্যাঁ, লকেটের কথা আপনি বললেন, লকেটের সম্বন্ধে এবং ভোটের দিনও অনেকে অনেক গ্রামে ঢুকেছেন, সেখানে তারা খেয়েছেন বা এরকম বিভিন্ন নিউজে আমরা দেখতে পেয়েছি। একইভাবে দেবদার কথা বললেন, দেবদা অবশ্যই মানে সফল রাজনীতিবিদ। আমি যদি বলি যে একজন সেলিব্রিটি মানেই সফল রাজনীতিবিদ হতে পারবেন এমন কোনো ব্যাপার নেই, কিন্তু দেবদার মধ্যে আমরা সেটা দেখেছি যে একজন সেলিব্রিটির সাথে একজন সফল রাজনীতিবিদও হয়েছেন। কিন্তু অন্যদিকে আমরা যদি তৃণমূলের অন্যান্য সাংসদদের দিকে দেখি, যেমন মিমি চক্রবর্তী, নুসরাত জাহান, sandeshkhali র ওই অঞ্চলের সাংসদ ছিলেন নুসরাত জাহান, কিন্তু sandeshkhali র এত বড় ঘটনা হওয়ার পরে ওনাকে ওখানে দেখতে পাওয়া যায়নি। সংসদ sandeshkhali র যে ঘটনা, প্রথমে তৃণমূলের এগেনস্টে অনেক দোষ এসেছিল, দোষারোপ এসেছিল এলাকার মানুষের, পরে আবার সেখান থেকে একটা অডিও ক্লিপ ভাইরাল হলো, যেটাখানে আবার তৃণমূলের তরফ থেকে হলো যে পুরো ঘটনাটাই সাজানো। ঠিক আছে, এই যে ব্যাপারটা, সেখানে সাংসদকে আমরা পেলামই না। এই জিনিসটা, এর থেকে কি এটা ভালো নয় যে এলাকায় যিনি কাজ করছেন, এলাকার যিনি মানুষ, তাদের মধ্যে থেকে যদি একজন সাংসদ হন, একজন বিধায়ক হন, যারা মাটিতে নেমে কাজ করতে পারবেন, তবেই তো মানুষের কাছে তারা পৌঁছাতে পারবেন ভালো।
না না, আমাদের যিনি নুসরাত জাহানের কথা বললেন, উনি তো ওখানে বসিরহাটে বেশ অনেক মানুষের সাথে সংযোগ রেখেছিলেন এবং কাজও করেছেন। আর যেটা আপনি বললেন যে ইসের sandeshkhali র ব্যাপারটা, sandeshkhali র ব্যাপারটা দেখুন, ওটা পুরো একটা সাজানো নাটক।
sandeshkhali.
ওটা দিল্লিতে বসে নাটকটা সাজিয়েছিল। আমাদের এই তৃণমূল কংগ্রেস কাজ করছে, তাদের হিংসা হচ্ছে। তা আমাদের নেত্রী যেভাবে উন্নয়ন করছে, তাই তাদের খুব দেখে অনেক কষ্ট লাগছে, তাদের খারাপ লাগছে। সেই জন্য আমাদেরকে কিভাবে ফাঁসাবেন একটা চক্রান্ত করে সন্দেশখালির একটা এই মিথ্যা একটা ইস্যু দিয়ে আমাদেরকে ফাঁসাতে চেয়েছিলেন। দেখুন, সত্যের জয় সবসময় থাকে, কেননা যেটা সন্দেশখালিতে করেছে সেই সত্য, মানে ওরা মিথ্যা যেটা করেছে সেটা তো ফাঁস হয়ে গেছে, মানুষের কাছে প্রমাণ হয়ে গেছে। তাহলে পরে এরকম সারা পশ্চিমবাংলাটাকেই ওরা চাচ্ছে একটা চক্রান্ত করে ফাঁসানোর জন্য। তাই সেটা আমাদের নেত্রী যিনি খুব ভালো মানুষ, আমাদের যিনি যুবরাজ তিনিও খুব ভালো মানুষ, আমাদের তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা সাংসদ থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষই আমাদের সারা পশ্চিমবাংলায় কাজ করছে। আপনি দেখুন তো মামাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কোথায় হয়নি? সন্দেশখালি কি হয়নি? সন্দেশখালি কি লক্ষ্মীর ভাণ্ডারটা পায়নি?
কিন্তু সন্দেশখালীর সন্দেশখালীর এই যে অডিও ক্লিপ ভাইরাল হলো এবং সেখানে আমরা তিনি যে বলছেন যে শুভেন্দু অধিকারী এই ঘটনাটি ঘটিয়েছিলেন বা পরিকল্পনা করে বা এই চক্রান্তের পিছনে শুভেন্দু অধিকারী আছেন, তিনিও তো একসময় আপনাদের দলের সদস্য ছিলেন, আপনাদেরকে ছেড়ে চলে গেছেন ওই দলে। আজ বিজেপিতে যদি তিনি সফলতা না পান তাহলে হয়তো পরবর্তীকালে তিনি আবার কখনো তৃণমূলেই এসে জয়েন করবেন।
সেটা দেখুন, আমাদের নেত্রী আছেন মামাই মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবরাজ, আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, সেটা তারা ভাববেন নেবেন কি নেবেন না, কেননা উনি একটা জঘন্য লোক। আমাদের তৃণমূলে উনি নোংরামি যেন করতে চেয়েছেন সেটা আমাদের নেত্রী পছন্দ করেন যে আমাদের দলে এসে কোনো নোংরামি চলবে না। সেক্ষেত্রে মামাই মমতা বন্দ্যোপাধ্যায় ওনার কাছ থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছিলেন, আপনারা দেখতে পেয়েছিলেন পদগুলো। তাই ওই পদ নিয়ে যে নোংরামি করবে সেই নোংরামিটা যেন না করতে পারে, সেটা আমাদের দল থেকে আমাদের নেত্রী সেটা অবজেকশন করেছিল। তাই তার ভালো লাগেনি, সেই বিজেপি থেকে নোংরামিটা ভালো করতে পারবেন, তাই সেই জন্য নোংরা এখন বিজেপি থেকে নোংরামিটা করছে। এই তো সন্দেশখালির ব্যাপারটাই দেখুন।
ধরুন এই যে দল বদলের রাজনীতি, এবং এটা নিয়ে সবসময় বলা হয় যে মানে এক ধরনের নোংরা রাজনীতি বলবো বা কি বলবো আমি জানি না, প্রত্যেকটা দলের কিছু নীতি আদর্শ থাকে, তৃণমূলের নিজস্ব কিছু নীতি আদর্শ আছে এবং বিজেপির কিছু নিজস্ব নীতি আদর্শ আছে। একজন মানুষ যিনি আজকে বিজেপির একজন সাংসদ বা বিধায়ক, কালকে তিনি তৃণমূল চলে যাচ্ছেন, তৃণমূলের একজন বিধায়ক বা সাংসদ বা কোনো নেতা তিনি সেখানে হয়তো সিট পাচ্ছে না বলে তিনি আবার বিজেপি চলে এসে সিট, যেমন অর্জুন সিং এর কথা যদি আমি ধরি, অর্জুন সিং ওখানে সিট পেলেন না বলে উনি লোকসভায় লড়তে এখানে চলে এলেন। বিজেপিতে মুকুটমণি অধিকারী সিট পেলেন না বলে তিনি তৃণমূলে চলে এলেন সিট নেওয়ার জন্য। এই যে রাজনীতি, এতে কি আপনাদের যারা মাটিতে নেমে কাজ করেন তাদের সমস্যা হয় না?
দেখুন, সমস্যাটা কি যে আমাদের তৃণমূল কংগ্রেসের সবাই কাজ করতে ভালোবাসে, এটা আমাদের নেত্রীর নির্দেশ যে মানুষের জন্য তোমরা করো। তা আমাদের তৃণমূল কংগ্রেসের সকলেই মানুষের জন্য করেন। যে মুকুটমণি উনি বিজেপি থেকে মানুষের জন্য কোনো কাজ করতে পারছিলেন না, তাই দেখুন ওনার জানেন যে একটা সমাজসেবক এবং সামাজিক কাজগুলো তৃণমূল কংগ্রেসই করে, উন্নয়নমূলক কাজগুলোও করে। তাই উনি উন্নয়নমূলক কাজ করার জন্য, মানুষের পরিষেবা দেওয়ার জন্য তাই উনি তৃণমূল কংগ্রেসের আদর্শ নীতি দেখে উনি আবার আমাদের দলে এসেছেন। যে মানুষের জন্য উনি কাজ করতে চান, কিন্তু বিজেপিতে থেকে মানুষের জন্য কোনো কাজ করতে পারেননি, সেই জন্য উনি তৃণমূল কংগ্রেসে এসে মানুষের জন্য কাজ করার জন্য, যেন তৃণমূল কংগ্রেসে যেভাবে মানুষের জন্য কাজ করছে উনিও সেটা করতে চাচ্ছেন, সেই জন্য আমাদের তৃণমূল কংগ্রেসে উনি এসেছেন মানুষের জন্য কাজ করার জন্য।
ধরুন এই যে লোকসভা ভোট, আগের উনিশের লোকসভা ভোটে আমরা দেখেছি যে হঠাৎ করেই বিজেপি আঠেরোটা আসন পেয়ে যায়, মানে একটা অনেক বড় জাম্প নেয়, যেটা যেখানে তাদের দু হাজার চোদ্দো লোকসভায় মাত্র দুটো আসন ছিল, সেখান থেকে আঠেরোখানা আসন বিজেপি জেতে। এখন এই যে পাঁচ বছর গেছে, মোদির যে সেকেন্ড টার্ম আমরা দেখেছি, তার মধ্যে আপনার কি মনে হয় যে মোদির কোন কোন কারণের জন্য এবছর সেখান থেকে আসন সংখ্যা কমতে পারে এবং আপনাদের আসন সংখ্যা বাড়তে পারে?
দেখুন, মানুষ আগের বারটা যেটা হয়েছিল, মোদি মানুষকে, আমাদের সারা সারা ভারতবর্ষের মানুষকেই যে মানুষের কাছে একটা মিথ্যা আশ্বাস দেখিয়েছিল, মানুষকে মিথ্যা স্বপ্ন দেখিয়েছে, শুধু মানুষকে মিথ্যা কথা বলেছে, কিন্তু কোনো কাজ করেননি। অনেক বড় আশা দেখিয়েছিল, আর সেটা আপনারাও জানেন।
তাহলে এই যে রাম মন্দির হলো পাঁচশো বছর পরে, আপনি এটাকে কোনো কাজ বলে ধরতে চান না?
যে দেখুন, আগে সব থেকে বড় কথা কি, যে মন ধর্মটা হলো বড় ধর্ম। আগে আপনি মানুষ সেবাটা করুন। আপনি বলুন তো, যেটা একটা মানুষ জ্যান্ত, জ্যান্ত ঠাকুর কিন্তু বড় ঠাকুর। তাই জ্যান্ত ঠাকুরকে আপনি যখনই একটা কিছু দিবেন, যে ব্যক্তি খেতে পারবে, একটা অসহায় মানুষ যারা রাস্তায় ঘুরছে, রাস্তায় পড়ে আছে, সারা আপনি গুজরাটেই দেখুন, আজকে তাদের পরিষেবা নেই, হুট করে উনি রাম মন্দির করে দিলেন। রাম কি ওখানে এত টাকা দিয়ে মন্দির করেছেন? তাই বাবা ভগবান রাম কি ওখানে নিজে স্বয়ং ওখানে এসেছেন? আমরাও তো বাড়িতে রাম রামের পুজোটা করি, তাহলে কি আমাদের বাড়িতে কি রাম আসবেন না? রাম কি আমাদের ডাক শুনবেন না? তাহলে এই যে যে যেটা উনি রাম মন্দিরটা করছেন, এই রাম মন্দিরটা ঠিক আছে, উনি ছোট করে মন্দির, আমাদের মন্দির, আমাদের হিন্দুদের পবিত্র স্থান মন্দির, মন্দিরটা ছোট করে করতে পারতো। ওই টাকাটা দিয়ে মানুষ, সারা ভারতবর্ষের যে মানুষ, অসহায় যে মানুষগুলো আছে, তাদের পাশে সেটা দিয়ে দাঁড়াতে পারতো, তাদের পরিষেবাটা করতে পারতো, সেটা তো করেননি।
দিদির উন্নয়নের যদি কথা বলি, আপনারা যে বলেন সাতষট্টিটা প্রকল্প দিদি চালু করেছেন, তার মধ্যে কোন কোন প্রকল্প মানুষের সবথেকে বেশি কাছে যেতে পেরেছে এবং মানুষের মনে জায়গা করে নেওয়ার জন্য সবথেকে ভালো কাজ করেছে?
সেটা তো আপনারা সকলেই জানেন এবং দেখতে পাচ্ছেন, সারা পৃথিবীতে সেটা পুরস্কার প্রাপ্য। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এই যে জিনিসটা। তারপরে আরেকটা জিনিস যেটা হয়েছে, যে লক্ষ্মীর ভাণ্ডারটা। আজকে বলুন তো, যে যখন অনেক টোটোওয়ালা দাদারা টোটো চালান এবং ভ্যান চালান, মাঠে কাজ করেন, তখন তার বাড়িতে ছেলে মেয়ে খেলা করছে, হুট করে একটা হকার এসেছে, একটা হকার খাবার নিয়ে যাচ্ছেন। তখন ওদের দেখে মার কাছে গিয়ে আবদার করছেন, মারে ওই হকার উনি এসছেন, ওই জিনিসগুলো খাবার নিয়ে যাচ্ছেন, মা আমাকে একটু কিনে দিন। মা যখন না দিতে না দিতে পারে তখন তার ভিতরটা কতটা কষ্ট লাগে, ভীষণ কষ্ট লাগে। তাই সেটা ভেবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করেছে লক্ষ্মীর ভাণ্ডার। কেন করেছে? যে ওই হকারটা যাচ্ছে, যে বাবা কাজে গিয়েছে, ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা যদি মার কাছে থাকে, সেই টাকাটা দিয়ে মা কিন্তু সন্তানদেরকে কিনে দিতে পারছেন, তারা কিন্তু হাসি মুখে সেটাকে বরণ করে নিচ্ছেন। যখন বাড়ির পাশে একটা মেলা হয়, সেই মেলাতে গিয়ে ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা থাকলে সেই টাকাটা দিয়ে ছেলে সন্তানকে, ছেলে মেয়েকে কিনে আনন্দের সঙ্গে কিনে দিতে পারছে। তো সেই টাকাটা তো যে মেলা থেকে যাদের কাছ থেকে কিনছে তাদেরও একটা প্রফিট হচ্ছে, তাহলে তাদেরও একটা ব্যবসা হচ্ছে। আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব হিন্দুদের দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের সময় বাবা তো দেয়, মার কাছেও কিন্তু একটা দাবি, মানে ছেলে মেয়ের একটা দাবি থাকে যে মা একটা পুজোয় একটা জামা কিনে দাও। ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা যদি মার ব্যাংকে থাকে, মা তুলে এনে আনন্দের সঙ্গে সেই ছেলে মেয়েকে কিনে দিতে পারছে, এটা কি আনন্দ নয়? এই লক্ষ্মীর ভাণ্ডারটা কি কাজ হয়নি? এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা, ধরুন আমাদের কালনাতে তিরিশ হাজার ফ্যামিলি আছে, তাহলে তিরিশ হাজার ফ্যামিলির মায়েরা যারা লক্ষ্মীর ভাণ্ডার করেছে, তা সেই তিরিশ হাজার ফ্যামিলি তো সেই লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছে। তাহলে তিরিশ ইন্টু কত হচ্ছে? বারোশো আছে, হাজার আছে। তাহলে তার বাড়িতে যখন দুটো লক্ষ্মীর ভাণ্ডার আছে, দুটো বৌমা আছে, এবং শ্বশুর শাশুড়ি তারা বয়স্ক বয়স্ক ভাতাটা পাচ্ছেন এক হাজার, এক হাজার, দুই হাজার, লক্ষ্মীর ভাণ্ডার দুটো পাচ্ছেন দুই হাজার, তাহলে চার বারং কত হচ্ছে? আটচল্লিশ হাজার টাকা তারা বছরে পাচ্ছে। এটা কি তারা উপকৃত হচ্ছে না? এটা কি মানুষের কাজে লাগছে না? তাই মা মাটির উন্নয়নের জন্য, বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষ যেন ভালো থাকে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কথা ভেবে আজকে এই সমস্ত প্রকল্পগুলো একের পর এক বের করছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রেশনের চালটা দিচ্ছে। এই যে রেশনের চালটা যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে আপনারা আমাকে যে ইয়ে জিতান, আমি যদি মুখ্যমন্ত্রী দ্বিতীয়বার হই তাহলে রেশনের চালটা আপনাদেরকে আমি ফ্রিতে দেব। তা মমতা বন্দ্যোপাধ্যায় মুখে যেটা বলছেন কাজেও সেটা করছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্রি চালটা কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী এগারোশো টাকার গ্যাসে ফোটাতে হচ্ছে, ফোটাতে হচ্ছে তো, তাহলে সেটা কি মানুষের কাজ হয়নি? তাই মামাটি মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, গরিবের এবং সাধারণ মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা মানুষের বাংলার মানুষের জন্য করছেন। কিন্তু আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য বিজেপি কখনো কিছু করেনি, আগামী দিনেও করবেন না। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় করছে, আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায় করবে। এটা
আপনাদের গ্রাউন্ড লেভেলে আপনার ওয়ার্ডে নিয়ে যদি কথা বলি, আপনার ওয়ার্ডে আপনি কি কি কাজ করেন ডেলি ভাবে মানুষের সাথে পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য, সেগুলো একটু যদি বলেন।
আপনি প্লিজ একবার একটু খুলে দেখবেন, Kalna town Anil Basu, Anil Basu Kalna town, এই প্রোফাইলটা একবার খুলে দেখবেন। প্রত্যেক দিন আমি মানুষের দুয়ারে গিয়ে কিভাবে পরিষেবাটা দিই। এবং আমি সকালে উঠেই, আমি কালনা পৌরসভা কনজারভেন্সির প্রেসিডেন্ট, আমি ঘুম থেকে উঠেই পাঁচটায় ঘুম থেকে উঠি, সাড়ে পাঁচটায় বাড়ি থেকে বেরোই। বেরিয়েই আমি সারা কালনা শহরটাকে আমি চক্কর দিই যে কোথায় নোংরা আছে। এসে চক্কর দিয়ে এসে পুরসভায় আসি, এসে এসআইকে বলি এই সমস্ত জায়গায় নোংরাগুলো আছে, এগুলো গাড়ি পাঠিয়ে সমস্ত তোলা হোক। সেটা তোলার পরে তাকে বলে দিয়ে লেবার কোথায় কিভাবে কোন ওয়ার্ডে পাঠাবে সেটাকে সাজিয়ে দিই। এবং একটা টিম করি আমি আলাদা, একটা সাতজন হোক আটজন হোক বা দশজন হোক একটা টিম করি, যে আমাদের কালনা শহরের মেন মেন জলগুলো কোথা দিয়ে যাবে, সেই সমস্ত ড্রেনগুলো ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ, আমরা এই একটা সমস্যা বামফ্রন্ট আমলে দেখেছি যে কালনার নিচু জায়গা যেগুলো ছিল একটু বৃষ্টি হলেই জল জমে যেত এবং হাঁটু পর্যন্ত জল থাকতো সেসব জায়গায়। সেই সমস্যাটা আপনার কিভাবে দূর করলেন?
এটা করলাম। এই যে যে মেন মেন জায়গা দিয়ে যে ড্রেনগুলো যে ক্লিয়ার রাখতে হয়, বৃষ্টি হলে যেন ফটাফট জলটা বেরিয়ে যেতে পারে, সেই জন্য সেইভাবে সমস্ত কিছু আমি ড্রেনগুলো ক্লিয়ার রাখি। ওই দশজনের যে টিমটা করি, ওইটা এসআইকে বলে দিয়ে আমি নিজের ওয়ার্ডে আসি, মানুষের দুয়ারে ঘুরে তারপর আমি ওই টিমটাকে নিয়ে সেই মেন ড্রেনে চলে যাই, গিয়ে সেই ড্রেনগুলোকে আমি ক্লিয়ার করি। আপনারা দেখবেন আমি রেলগেট দিয়ে জল বেরোয় এবং গঙ্গার ধারের দিকে আসে এবং অন্য জায়গায় রেল লাইনের দিকটাও যায়। তাই সেই সমস্ত জায়গায় জলগুলো জানি ক্লিয়ারভাবে বেরিয়ে যেতে পারে, সেই জন্য আমি সমস্ত কিছু ওই দশটা টিম নিয়ে আমি সব এই কাজগুলো সমস্ত কিছু করাই। কিন্তু এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, এটা আমার নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ। তাই তৃণমূল কংগ্রেস থেকে আমি টিকিটটা পেয়েছিলাম বলে আজকে এই কাজগুলো করতে পারছি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেটাও আমরা করছি। তাই এই যে যে জিনিসগুলো আমরা করছি, তাহলে এটা তো উন্নয়ন বাংলার মানুষের জন্য করা হচ্ছে। কালনা শহর যেরকম আমরা করছি, সারা পশ্চিমবাংলায় এরকম অনেক শহরের জন্য, অনেক গ্রামগঞ্জের জন্য এরকম অনেক সদস্য প্রধান এবং যারা ব্লক সভাপতি আছেন এবং আমাদের বিধায়ক আছেন, সকলেই করছেন, এটা সবাই করছে।
তৃণমূলের তৃণমূল এখন একটা অনেক স্ট্রং জায়গায় আছে, কারণ তৃণমূল যাদের সরকারকে সরিয়ে এসেছিল, আমাদের বামফ্রন্ট সরকার, বামফ্রন্ট সরকারের এখন অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল, কারণ তাদের এই মুহূর্তে একটা সাংসদ নেই। তারা বিগত যে বিধানসভা ভোট ভোট গেছে সেখানেও সেরকম কিছু একটা ফল করতে পারেনি। তাহলে এখন আমাদের পশ্চিমবঙ্গের মূল শক্তি হচ্ছে তৃণমূল।
বিজেপি এখান থেকে ঢোকার চেষ্টা করছে এবং একটা জিনিস আমরা যেটা দেখি তৃণমূলের সাথে মাঝে মাঝে খবরে আসে, সেটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। এবং একটা বড় দল কিন্তু এই গোষ্ঠী যখন বাইরে থেকে অন্যান্য ছোট দল দলের ক্ষমতা নেই সেই বড় দলটাকে ভাঙার, সেটা তো নিজের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে ভেঙে যেতে পারে। যেমন আমরা যেটা দেখছি যে এই তৃণমূলের এর আগেও আমরা যে কথাটা বললাম যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে অনেক নেতা এখান থেকে বেরিয়ে গিয়ে বিজেপিতে গেছে বা অন্য জায়গায়। তাহলে আপনার কি মনে হয়, কালনা নিয়েও কিন্তু এই কথাটা ওঠে এবং নিউজে আসে গোষ্ঠীদ্বন্দ্ব, কালনা নিউজ মিউনিসিপ্যালিটি আপনি যেটা বললেন মিউনিসিপ্যালিটি গঠনের সময়ও কিন্তু এই নিউজ এসেছিল। তো এই গোষ্ঠীদ্বন্দ্বটা আপনারা কিভাবে মোকাবিলা করছেন এবং এটাকে নির্মূল করার জন্য গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের অন্দরে আপনারা কি কাজ করছেন?
দেখুন, আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব যেটা বলছেন, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। দেখুন, একটা ফ্যামিলিতে যদি পাঁচটা ভাই থাকে, পাঁচটা ভাই কি এক থাকে? যে হয়তো দাদার সঙ্গে ভাইয়ের সঙ্গে হয়তো কথা কাটাকাটি হলো বা মুখে দুটো মানে হয়তো খারাপ একটু কথা বললো, সেই জন্য দাদাও কিন্তু ভাইকে ফেলতে পারে না, ভাইও কিন্তু দাদাকে ফেলতে পারে না। তাই আমাদের তৃণমূলটা একটা ফ্যামিলি। এই ফ্যামিলিতে যদিও বা আমাদের সঙ্গে কোনো কিছু হয়, আমরা সঙ্গে সঙ্গে সেটা আমরা সমস্ত কিছু আমরা মিটিয়ে নিই। একটা ফ্যামিলিতে থাকলে স্বাভাবিক, আপনি কিছু থালা বাসন ধুতে যান কিন্তু একটু ঠোকামোকা তো লাগে, সেই জন্য কিন্তু আপনি থালা বাসনগুলো ফেলে দেন না।
হুম
তাহলে পরে আমাদের তৃণমূল কংগ্রেসটাও এরকম একটা ফ্যামিলি, ফ্যামিলিতে পাঁচটা ভাই থাকলে একটু হয়, আবার আমরা সমস্ত কিছু সব আমরা অ্যাডজাস্ট করি। আমাদের ভিতরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
মানে এটা মানে বলতে চাইছেন মিডিয়ায় এটাকে বড় করে চড়াও করে আর কি।
এটা একটা মানে আমাদের মিডিয়া যেটা করছেন সেটা একটা গুজব ছড়াচ্ছেন, কিন্তু এটা নয়, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমরা সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী একজনই মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা একজনই অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর আমার গুরু মাননীয় স্বপন দেবনাথ মহাশয়, রাজনীতিক গুরু।
এবার একদম শেষ প্রশ্নে আসি। এখন পাঁচ দফার ভোট কমপ্লিট, ষষ্ঠ দফায় তমলুক বিধানসভায় অভিজিৎ গাঙ্গুলি বনাম দেবাংশু ভট্টাচার্য। অভিজিৎ গাঙ্গুলি যিনি এর আগে বিচারপতি ছিলেন এবং তৃণমূলের এগেনস্টে, তৃণমূলের সরকারের এগেনস্টে পর পর অনেক কটা রায় দিয়েছিলেন এবং যেটা নিয়ে তৃণমূল অভিজিৎ গাঙ্গুলির সাথে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মানে ঝগড়া বলতে পারি, বচসা বলতে পারি, একটা শুরু হয়েছিল। ইনি এখান থেকে কিছু বলেছেন মিডিয়াতে, ওদিক থেকে উনি কিছু বলেছেন, এটা হয়েছিল। তারপরে হঠাৎ করে তিনি বিচারপতি পদ ছেড়ে ইস্তফা দিয়ে বিজেপিতে জয়েন করলেন। তিনি এখন তমলুকে হয়ে লোকসভার প্রার্থী। উল্টো দিকে আপনাদের একদম নতুন যুবক নেতা এবং ভীষণ পপুলার দেবাংশু ভট্টাচার্য, আপনি এই ভোটটা নিয়ে কিভাবে দেখছেন যে কি হতে পারে ফলাফল?
দেখুন, দেবাংশুদা সারা পশ্চিমবাংলায় ঘুরে এবং প্রত্যেকটা জায়গায় গিয়ে সভা করেন এবং প্রত্যেকটা সাধারণ মানুষের পাশে উনি থাকেন। অভিজিৎ গাঙ্গুলি যিনি আছেন, তাহলে আপনারা সাধারণভাবেই ভেবে দেখুন যে বিজেপি কত বড় ষড়যন্ত্র, মানে ওরা ষড়যন্ত্র ছাড়া ওদের আর কিছু নয়। যিনি বিচারপতি ছিলেন, তাহলে উনি বিজেপির সঙ্গে একদিনে তো আর ওনাকে টিকিটটা দেয়নি, তাই দীর্ঘদিন ওনার সঙ্গে একটা বিজেপির সম্পর্ক ছিল আন্ডারগ্রাউন্ডে। তাহলে আন্ডার যখন ওনার আন্ডারগ্রাউন্ডে ওনার লাইনটা ছিল, তখন তো উনি বিজেপির কথা সমস্ত সবকিছু করছেন। সাধারণ মানুষ এটা ভেবে দেখবে, সাধারণ মানুষ এটার বিচার করবে। উনি তমলুকে এক হাজার ভোট পাবে কিনা সন্দেহ আছে, কিন্তু দিবাংশ উনি কয়েক লাখ ভোটে ওখান থেকে উনি লিড পাবেন। তাহলে পরে এইভাবে বিজেপির সঙ্গে উনি টাই আপ করে যে নোংরামিগুলো ওখানে বসে খেলেছিলেন, যে নোংরামিটা করেছেন, মানুষ তার জবাব দিবে বোতাম টিপে।
আপনার কি মনে হয় লোকসভা ভোটে তৃণমূল এবার আমাদের বিয়াল্লিশটা সিটের মধ্যে কতগুলি সিট পেতে পারে?
আমরা বিয়াল্লিশটে বিয়াল্লিশটিই পাবো। বাংলার মানুষের পাশে আমরা যেভাবে কাজ করেছি, মানুষের পাশে যেভাবে ছিলাম, আমরা মানুষের প্রতি আমাদের দীর্ঘ বিশ্বাস আছে যে আমরা মানুষ আমাদেরকে ভোট দিবে, আমরা বিয়াল্লিশটি বিয়াল্লিশটিই পাবো।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়ের জন্য। দেখা হচ্ছে পরের পর্বে। শুভরাত্রি।
নমস্কার, আপনাদেরকেও ধন্যবাদ।